আমার কাছে ক্ষমতা কিছুই না।
শেখ হাসিনা ও তার দুই সন্তান সুধাসদন, শেখ রেহানা ও তার দুই সন্তান গুলশান দুয়ে রাজউক থেকে প্লট প্রাপ্ত হওয়ার পরও তথ্য একাধিকবার রিক্ত আমি নিঃস্ব আমি দেবার কিছু নাই বললেও রাষ্ট্রের লক্ষ কোটি টাকার অর্থ হাতিয়ে নেওয়া শেখ হাসিনা পরিবার পূর্বাচলের ষাট কাঠার অভিযোগপত্রে আরও বলা হয়, সাইমা ওয়াজেদ পুতুল নিজের বা পরিবারের সদস্যদের মালিকানায় ঢাকা শহরের রাজউকের এখতিয়ারভুক্ত এলাকায় বাড়ি বা প্লট বা আবাসন সুবিধা রয়েছে, তবুও অসৎ উদ্দেশ্যে হলফনামায় এসব তথ্য গোপন করেন। পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পে প্লট বরাদ্দ সংক্রান্ত আইনবিধি ও নীতিমালা আইনানুগ পদ্ধতি লঙ্ঘন করে নিজের মাকে অবৈধভাবে প্রভাবিত করেন। শুধু তাই নয়, তিনি রাজউকে কোনো আবেদন করেননি, এমনকি মায়ের কাছেও কোনো আবেদন জমা দেননি। এরপরও তিনি পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠার একটি প্লট বরাদ্দ নেন এবং সেটি নিজের নামে রেজিস্ট্রি করেন।
তিনি সরকারি জমি আত্মসাৎ করে নিজে ভোগ দখলে রেখেছেন। এর মাধ্যমে আসামি পুতুল রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রুলস উনিশশো উনসত্তরের তেরো এ সি বিধান লঙ্ঘন করেছেন। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, সাইমা ওয়াজেদ পুতুল প্লটের জন্য শেখ হাসিনার নির্দেশে তার কার্যালয়ের মাধ্যমে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিবসহ অন্যান্য কর্মকর্তাকে অবৈধভাবে প্রভাবিত করেন। শুধু তাই নয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের চিঠি পেয়ে রাজউক প্লট বরাদ্দ করে। এতে আসামিরা জেনে শুনেই আইনের বিধিবিধান লঙ্ঘন করেছেন। দুদকের প্রসিকিউটর খান মোহাম্মদ মাইনুল হাসান বলেন, আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির একশো একষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টির ক, চারশো নয়, চারশো বিশ, একশো নয় এবং দুদকের আইনের পাঁচের দুই ধারায় অভিযোগপত্র দাখিল করা হয়েছে। চারশো নয় ধারায় সর্ব Sheikh Hasina সহ সতেরো জনের বিরুদ্ধে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে অভিযোগপত্র। N T V online.